ক্রেতা সেজে অভিনব কায়দায় চুরি সোনার দোকানে। ঘটনাটি ঘটেছে গোঘাটের বকুলতলা এলাকায়। দোষীদের ধরতে ঘটনার পরই জোর তদন্তে নেমেছে পুলিশ। জানা গেছে, মঙ্গলবার দোকান খোলার পর দুইজন দুষ্কৃতী সোনার চেন কেনার নামে দোকানে ঢোকে। তারপর দোকানের মালিকের চোখে ধুলো দিয়ে পাঁচটি সোনার চেন চুরি করে নিয়ে চম্পট দেয়। সিসিটিভি ক্যামেরায় সেই ছবিও ধরা পড়েছে। পরে বিষয়টি নজরে পড়ে দোকান মালিকের। দোকান মালিক জানান, খোয়া যাওয়া সোনার পরিমাণ প্রায় পঞ্চাশ গ্রাম। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়েছে।
সুধীর এসিটা দিয়ে দে তো, সুধীর এসিটা দিয়ে দে। হ্যালো, এই ভাইয়ের নাম্বারে ফোনটা করো, ভাইয়ের নাম্বারে ছিয়ানব্বই একচল্লিশ আর ছিয়ানব্বই একচল্লিশ আটত্রিশ আটত্রিশ।
তোমার দেখে মনে হয় কিসে কথা বলছিল?
হিন্দিতে।
হ্যাঁ,
হিন্দিতে।
হিন্দিতে যখন কথা বলছিল তোমার নম্বরটা ফোন করেছিল সেই টাইমে?
হ্যাঁ, ফোন করেছিলাম।
রিং হয়েছে?
হ্যাঁ, রিং হলো, তখন কেউ ধরেনি। দিয়ে তারপর হচ্ছে আবার যখন করেছি তখন ধরলো, হিন্দিতেই কথা বলছিল একটা লোক।
স্পষ্ট মুখটা এসে গেছে। সকাল দশটা নাগাদ এরকম এসেছিলো, চেন টেন দেখি এটা ওটা দেখাও। তো এবার পাঁচটা চেনই ছিল আমাদের শুধুমাত্র, ওই পাঁচটা চেনকেই ওকে বলে যে ওটা এক কাজ করো, এক কাছে রাখো, আমার স্ত্রী আসছে, তাহলে ওটা দেখবে। এবার ছেলে সে কথা মতো পুড়িয়া করে ওর ড্রয়ারে ও রেখে দেয় ছেলে, দিয়ে আর ক্যাটলগ এটা ওটা করে কথা বলতে বলতে বলছে কই ক্যাটলগটা দেখি, বলতে ও ক্যাটলগটা নিচেতেই ছিল সাইডে, তো ক্যাটলগটা বার করতে গেছে, তখনই কিন্তু সিসিটিভিতে দেখা যাচ্ছে তখনই হাত বাড়িয়ে ড্রয়ার থেকে, মানে অসম্ভব ব্যাপার, কোনো লম্বা পাল্লা বলে হাতটা বাড়িয়ে পেয়েছে। সাধারণ পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুটের মানুষ কিন্তু ওটা নিতে পারবে না, ছ ফুটের মানুষ হলে তবে ওই ড্রয়ারে হাত যাবে। হ্যাঁ, আর উচ্চতা প্রায় ছ ফুটের কাছাকাছি ওদের উচ্চতা ছিল, হাত বাড়িয়ে ওরা জিনিসটা নিয়েছে, ও ছেলে বুঝতেও পারে না। তারপর এদিক সেদিক করে ওরা একে আর দুজন মিলেছিল, দুজনই কিন্তু টুপি পরেছিল, দিয়ে আবার বেরিয়ে গেছে, ও বুঝতে পারে না। তারপরে দু তিন মিনিট বাদে ছেলে খেয়াল হচ্ছে যখন, তখন দেখছে তখন এই দিকেই আপনার ডান হাতে ডান দিকে বেরিয়েছে, ওরা গেছে, বেরিয়ে এসে দেখছে আর তখন বুঝতে পারছে না। তখন এখানে সাধারণ মানুষ দেখেছে এঁকেছে, সবাই ছুটে এসেছে। তারপর আমরা থানায় গেছি, থানায় স্যার এসেছে, স্যার ইনকোয়ারি করছে, সিসিটিভি ফুটেজ নিয়েছে, হ্যাঁ পরিষ্কার তাদের ছবি উঠে গেছে এবং চোখ সহ একদম যতই টুপি পড়ুক কয়েকবার লক্ষ্যভ্রষ্ট হওয়ার জন্য তাদের মুখটা সঠিকভাবে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে। হ্যাঁ স্যার নিয়েছে মোটামুটি আনুমানিক কম বেশি পঞ্চাশ গ্রাম
কত গ্রাম সোনা সোনা গেছে বলে মনে হয়? পঞ্চাশ। কত টাকা মূল্য?
মূল্য হয়ে যাবে মোটামুটি তিন সাড়ে তিন লক্ষ টাকা।
আপনার নাম?
অরূপ কর্মকার।
এই জায়গাটার নাম?
আমার গোঘাট বকুলতলা।
আপনারই কি আপনারই তো দোকান, সোনার দোকান?
হুম।
কি নাম আপনার?
দিব্যেন্দু কর্মকার।
এখানটা কোন জায়গা?
গোঘাট বকুলতলা।
সকালে দুটি ভদ্রলোক এসে ওই সোনার দোকানে ঢুকলো। ঢুকে ওরা আর কি ওই একটি ছেলে ছিল, ওনার যে মালিকের ছেলেই ছিল, ওনার কাছে সব এটা দেখি সেটা দেখি করে এসব দেখলো, দেখে চেন পাঁচটা নাকি ওকে রাখতে বলেছে। রেখে বলেছে টাকাটা আমরা এক হাজার টাকা নিয়ে অ্যাডভান্স দিয়েছে, এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা বলছে আমরা অ্যাডভান্স করছি, আর আমার স্ত্রীকে নিয়ে আসবো, পরে এসে দেখে ওগুলো নিয়ে যাবো বলে ও আপনার বলেছে এটা প্যাকিং করে রাখুন।
আমি জানি না।
ও প্যাকিং করে রেখে দিয়েছে। আর ইন the mean টাইমে আরেকজন ওই টাকাটা ওনাকে দিতে যাচ্ছে, আর সেই সময় উনি ওনার দিকে চেয়ে টাকাটা নিতে যাচ্ছে, আর আরেকজন সাইড থেকে ওই চেনটাকে সবগুলো নিয়ে পকেটে নিয়ে বেরিয়ে চলে গেছে।
তো দিনে দুপুরে পাশেই থানা।
হ্যাঁ, পাশেই থানা। এবারে ও অতটা বুঝতে পারেনি, ছেলেটা একটু ইয়ে আছে, ও বুঝতে পারেনি যে সোনাটা নিয়ে নিয়েছে বলে, ও ড্রয়ারে রেখেছিল। এবারে যখন আমাকে বললে জেঠু দুটো লোক এসেছে একটু দেখো দিন, আননোন লোক, ওরা চলে গেল এই মাত্র। আমি মুড়ি খাচ্ছিলাম, আমি এসেছি সঙ্গে সঙ্গে ছুটে গেছি। তারপরে বললো কি কই তারা, বললো এই মাত্র বেরিয়ে গেল। আমি তখন ছুটে এদিক সেদিক করে দেখলাম, দেখি দেখতে পাইনি। দুজন টুপি পরা ছেলে লোক, এবারে আমি বললে টুপি পরেছিল, দেখতে পাইনি। আমি আবার সঙ্গে সঙ্গে ওকে বললাম তোর মালগুলো ঠিক আছে নাকি আগে দেখ। ও খোঁজাখুঁজি করে বললে না, পাঁচটা চেঞ্জ আমি রেখেছিলাম, ওরা নিয়ে নিয়েছে। আমি তাহলে তুই যে সঙ্গে সঙ্গে তো হই হই করবি যে, বলছে আমি তো বুঝতে পারিনি যে ওরা নিয়েছে বলে। যার জন্যে আবার সঙ্গে সঙ্গে আমরাও সবাই পাশাপাশি ব্যবসাদার সবাই মিলে জড়া হয়ে চতুর্দিক খুঁজলাম, কোথাও বেরিয়ে চলে গেছে। এই অবস্থা, ওর চেনগুলি সব নিয়ে চলে গেছে। এই পাশটা এটা গোঘাট বকুলতলা।
এটা কোন জায়গা?
আমি পাশের ব্যবসাদার, আমার কাপড়ের দোকান, আর ওনার পাশেই সোনার দোকান।
মানে ঢিল ছোড়া দূরত্বে থানা, তাতে যদি দিন দুপুরে এরমভাবে ডাকাতি হয়।
ঢিল ছোড়া দূরত্বে থানা, হ্যাঁ সেইটাই তো, পাশেই থানা। কিন্তু আমরা প্রথমে ওই ছেলেটি বুঝতে পারে নাই, তারপরে যখন আমরা বুঝতে পারলাম সিসিটিভি ক্যামেরা চেক করে তখন আমরা থানায় গেলাম, যে আসে ওনারা আবার আসলেন, এসে আবার
আপনি কি স্থায়ী এখানকার ব্যবসাদার?
হ্যাঁ এটা পাশের ব্যবসা।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন চক্রবর্তী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।